আসসালামু আলাইকুম। কাস্টম গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর, পদের নাম সিপাহী, সময় ছিল 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 70, পরীক্ষার তারিখ ছিল 25/11/2022। প্রথমে আমরা বাংলা অংশের সমাধান দেখব। একটা নম্বর ছিল অর্থসহ বাক্য রচনা করুন। কেতা দুরস্ত, এর বাগধারার অর্থ কি? অর্থ হলো পরিপাটি। কথাবার্তায় পোশাক পরিচ্ছদে কেতা দুরস্ত হলো সে অত্যন্ত সারশূন্য। কেউকাটা বিশিষ্ট ব্যক্তি। করিম সাহেব সমাজ একজন কেউকাটা, তাকে সবাই সম্মান করেন। ঘোড়া নিয়ে ঘাস খাওয়া, মধ্যবর্তীকে অতিক্রম করে কাজ করা। অবশ্যই বড় সাহেব হাতে দরখাস্ত দিয়ে পাঠাও, ঘোড়া নিয়ে ঘাস খাওয়ার চেষ্টা করো। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। গুরুচন্দ্রিকা অর্থ ভূমিকা। গুরুচন্দ্রিকা না করে আসল কথা বলো। ভুইফুর হঠাৎ বড় লোক। রহিম সাহেব যেন ভুইফুর হয়ে কাউকে চিনেই না। 2 নম্বর ছিল সন্ধি বিচ্ছেদ করুন। অন্যান্য, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অন্য যোগ অন্য, অন্যান্য। পতুষ, সন্ধি বিচ্ছেদ হচ্ছে পতিযোগ ঐশ, পতোষ। অধ্যক্ষ, অধিযোগ অক্ষ। সর্বৈব, সর্বযোগ এইব। যথেষ্ট, যথাযোগ ইষ্ট। 3 নম্বরে উর্মি শব্দের 5টি সমার্থক শব্দ লিখুন। উত্তর হবে তরঙ্গ, ঢেউ, কল্লোল, হিল্লোল, বিচি।
এখন ছিল ইংরেজি অংশের সমাধান। Write a meaning of the following parts and make a sentence with them. Break off, হঠাৎ থামিয়ে যাওয়া। The speaker broke off in the middle of his speech. B number, come round, আরোগ্য লাভ করা। The patient will come round soon. C, get at, হাতে নাগাল পাওয়া। The books are lock up and I can not get at them. D number, look on, তাকিয়ে থাকা। I look on, it is a challenge. Make out, খুঁজে পাওয়া। It was impossible to make out what he wanted. 3 নম্বরে fill in the gaps with appropriate preposition. এ নম্বরে all knew it dash Faisal, উত্তর হবে about. She catch on things more quickly than, উত্তর হবে to. C number it was predicted dash his generosity, এখানে প্রিপোজিশন হবে ফর। ডি নাম্বারে she wrap a shawl dash her shoulder, এখানে হবে অ্যারাউন্ড, প্রিপোজিশন হবে অ্যারাউন্ড। ই নাম্বারে he was accused dash theft, এখানে প্রিপোজিশন হবে অফ। 2 নম্বর ছিল, 3 নম্বর ছিল, এখানে 2 নম্বর হবে ট্রান্সলেট টু ইংলিশ। বিপদে বন্ধু প্রকৃত বন্ধু। A friend in need is a friend indeed, একটু প্রবাদ বাক্য ছিল। বি নাম্বারে সে বাড়ি পৌঁছাতে না পৌঁছাতে বৃষ্টি শুরু হলো। Before the reach home it started raining. C নাম্বারে আমার ছোট বোন এ লেভেলে পাশ করেও বাংলা বিএ অনার্স পড়ছে। My younger sister is doing BA honours despite passing A level.
আমি 7 বছর ধরে ঢাকা বসবাস করছি, তবু ভালোভাবে শহরটি চিনি না। উত্তর হবে I have been living in Dhaka for 7 years but do not know the city well. ই নাম্বারে তার বাবা চালের ব্যবসা করে। His father is a rice trader. Trader মানে ব্যবসায়ী। 4 নাম্বার ছিল why do you want to join custom intelligence and investigation directorate? Write in 10 sentence. 10টি সেন্টেন্স লেখার জন্য বলছিল। এরপর ছিল গণিত অংশ। 2 হালি ডিমের দাম 80 টাকা হলে 12.5 ডজন ডিমের দাম কত? সমাধান, আমরা জানি এক হালি সমান সমান 4টি, সুতরাং 2 হালি সমান সমান 8টি ডিমের দাম 80 টাকাতে একটি ডিমের দাম 80 ভাগ 8 এবং 12.5 ডজন মানে 150টি ডিমের দাম 80 গুণন 150 ভাগ 8 সমান সমান 1500 টাকা। উত্তর 12.5 ডজন ডিমের দাম হবে 1500 টাকা। 2 নম্বর ছিল একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, প্রতি বর্গমিটার 9 টাকা দরে ঘরে মেঝে কার্পেট দিয়ে মুড়তে মোট খরচ হয় 24,000 টাকা। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ কত? ব্যাখ্যা, 9 টাকা খরচ হয় 1 বর্গমিটার, 1 টাকা খরচ হয় 1/9, 24,000 টাকা খরচ হয় এত ভাগ এত। উত্তর হবে ক্ষেত্রফল হবে 2667 বর্গমিটার।
ধরি প্রস্থ এক্স মিটার এবং দৈর্ঘ্য 3x metre. প্রশ্ন মতে 3x গুণন এক্স সমান সমান 2667, 3x square সমান সমান তো এক্স স্কোয়ার সমান সমান 889, এর বর্গ করলে হয় 29। নাবিল মিষ্টির দোকান হতে প্রতি কেজি 300 টাকা হিসেবে 4 কেজি সন্দেশ ক্রয় করল। ভ্যাটের হার 4 টাকা হলে সন্দেশ ক্রয় বাবদ সে দোকানিকে মোট কত টাকা দিবে? সমাধান, 1 কেজি সন্দেশের দাম 300 টাকা, 4 কেজি সন্দেশের দাম 300 গুণন 4 সমান সমান 1200 টাকা। 100 টাকায় ভ্যাট দেয় 4 টাকা, 1 টাকায় ভ্যাট দেয় 4/100 এবং 1200 টাকায় ভ্যাট দেয় 4 গুণন 1200 ভাগ 100 সমান সমান 48 টাকা। উত্তর, সন্দেশ ক্রয় বাবদ দোকানিকে মোট দেয় 1200 প্লাস 48 টাকা ভ্যাট সমান সমান 1248 টাকা। এরপর হলো সাধারণ জ্ঞান অংশের সমাধান। 1 নম্বরে ভাস্কর জননী ও গর্বিত বর্ণমালা এর স্থপতিকে? উত্তর হবে মৃণাল হক। নায়াগ্রা জলপ্রপাত কোন মহাদেশে অবস্থিত? উত্তর হবে উত্তর আমেরিকার মহাদেশে কানাডায় অবস্থিত। এ ডটার্স টল কী ধরনের সাহিত্যকর্ম? এটি একটি চলচ্চিত্র। এটি একটি চলচ্চিত্র। 2022 সালে ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হচ্ছে? কাতার। উত্তর হবে কাতার। 32টি দল অংশগ্রহণ করছে। 5 নম্বরে 333 নম্বরে কল দিয়ে কোন সেবা পাওয়া যায়? সরকারি তথ্য ও সেবা। 1952 সালে 21শে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? বাংলায় 8 ফাল্গুন 1358 তারিখ ছিল। 7 নম্বরে সাম্প্রতিক কোন দিবসকে সরকার গণহত্যা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর 25শে মার্চ। 21শে মার্চ 2017 সালে সরকার গণহত্যা দিবস পালনের স্বীকৃতি দেয়।
এক সাগর রক্তের বিনিময়ে গানটি রচয়িতাকে? উত্তর হবে গোবিন্দ হালদার। বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দরের নাম কি? উত্তর হবে বেনাপোল। 10 নম্বরে জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম কি? Antonio Guterres. 11 নম্বরে বাংলাদেশের প্রথম গভীর সমুদ্র বন্দর কোনটি? উত্তর হবে মাতারবাড়ি সমুদ্র বন্দর। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং। 13 নম্বরে কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? উত্তর হবে মালদ্বীপ। মালদ্বীপে কোনো স্থায়ী সেনাবাহিনী নেই। 14 নম্বরে জাইকা কোন দেশের দাতা সংস্থা? উত্তর হবে জাপান। জো বাইডেন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? উত্তর হবে 46তম প্রেসিডেন্ট। চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।